হ্যালো এভরিওয়ান, থ্রি স্টোরির একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ লেক গার্ডেন্সের হ্যাংলাথেরিয়ামের আউটলেটে আমরা চলে এসেছি। আজ দিন উনতিরিশে জুন। আসার কারণটা কিন্তু খুব শিগগিরই জানতে পারবেন, তাই এই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। এই হ্যাংলাথেরিয়ামে আসার কারণটা আপনারা আর কিছুক্ষণের মধ্যেই জানতে পারবেন। শুধু প্রথমে এইটুকুনি বলি, আমরা এই হ্যাংলাথেরিয়ামে এসেছি কোনো একজন বিশেষ মানুষের ইনভিটেশনে। আর ইনভিটেশনটার কারণ কি তাও কিন্তু উনি ওনার নিজের মুখেই বলবেন। আমরা এখানে এসে ওয়েট করছিলাম সেই বিশেষ মানুষটার আসার জন্য। আমাদের সাথে আরও বেশ কিছুজন নিমন্ত্রিত ছিলেন, যারাও কিন্তু এসে গিয়েছিলেন সেই সময় হ্যাংলাথেরিয়ামের আউটলেটে, এবং তারাও বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে ছিলেন। আর একটু পরেই কিন্তু উনি চলে আসবেন, তো তারপরে আপনারা জানতেই পারবেন যে আমরা কোন বিশেষ ব্যক্তির আমন্ত্রণে আজ এই হ্যাংলাথেরিয়ামে এসেছি, আর আমাদের আসার কারণটাই বা কী সেটাও কিন্তু খুব শিগগিরই এই ভিডিওতে আপনারা জানতে পেরে যাবেন। তাই আবারও বলছি, ভিডিওটা একদমই স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। ক্যামেরার ওপারে যে মানুষগুলিকে দেখা যাচ্ছে তাদের কি একটু চেনা লাগছে? ঠিকই ধরেছেন, আমাদের যারা প্রতিনিয়ত আমাদের ভারত তথা বিদেশের মানস ভ্রমণ করিয়ে থাকেন বা যার হাত ধরে আমরা নানা দেশ বিদেশের বিভিন্ন অফবিট জায়গার এত সুন্দর বর্ণনা পেয়ে থাকি, সেই Explorer Shibaji Da আর পৃথ্বীজিৎ দার আমন্ত্রণেই আজ আমাদের এই হ্যাংলাথেরিয়ামে আসা। ওনারা এসে আমাদের প্রত্যেকের সাথেই আলাদা করে কথা বলছিলেন, তো সেই ভিডিওই আপনাদের জন্য এখানে একটু তুলে ধরলাম।
আপনাদের ধাঁধাগুলো যেগুলো আমরা বলেছি সেগুলো, হ্যাঁ ওই হচ্ছে তানিয়া, ওই ধাঁধাগুলো বানিয়েছিল।
অর্পণ অর্পণ নেই।
আচ্ছা, পৃথ্বীজিৎকে তো চেনেন, অর্পণ ভেতরে আছে আসছে। আর উনি হচ্ছেন সুনন্দবাবু, যিনি এই হ্যাংলা থেরিয়ামের
হ্যাঁ শর্টস গুলো দেখেছেন?
কর্ণধার,
কর্ণধার।
না,
কর্ণধার, বিখ্যাত ব্যবসায়ী, বিশিষ্ট। আরো কিছু বলা যায়,
আনপেড লেবার কর্ণধার ওইখানে আছেন, ওই চুপচাপ দাঁড়িয়ে থাকেন উনি।
মঞ্চ থেকে গোপালদা ওর কথা উল্লেখ করছে, হ্যাঁ, গান গাওয়ার আগে এই যে
হ্যাঁ, এই যে ব্যবসায়ী,
ব্যবসায়ী কোটিপতি বলেছে আবার।
ব্যবসায়ী, হ্যাঁ
হ্যাঁ কোটিপতি ব্যবসায়ী।
আমি বলছি জীবনে এই আবদারটা ছিল অনেক দিনের, কোটিপতি হবো কোটিপতি, অন্তত স্টেজে বলে দিয়েছে।
কোটিপতি ব্যবসায়ী সুনন্দ, তাহলে সেটাই তো বলছি, তাহলে বলেছে তো তোমাকে, তোমাকে তো বলেছে কোটিপতি ব্যবসায়ী।
কালকে আমরা ছিলাম হচ্ছে ইয়েতে।
আচ্ছা আমরাও বসে
হ্যাঁ বসে। হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা ছবি সবার শেষে তুলবো, খাওয়া দাওয়া। না না আচ্ছা তুলুন।
মানে আমার বাবার তো বদলির চাকরি ছিল, আমরা এক জায়গা থেকে এক জায়গায় যখন যেতাম মালপত্র এরকম সযত্নে প্যাক করা হতো যাতে পড়ে গিয়ে ভেঙে টেঙে না যায় আর কি।
অর্থহীন পথের টানে।
সেইটা
হ্যাঁ, একদম। সেকেন্ডটা একটু কষ্ট হয়েছিল, কিন্তু বাদ বাকিগুলো মোটামুটি করে ফেলেছিলাম সব টাইমের মধ্যে।
বাহ,
দারুণ জিনিস।
এই পুরোটা আপনারা পুরো ঘুরুন আর আমরা মানস ভ্রমণ করি, কারণ এই মেয়েদের পড়াশোনার জন্য তো সবসময় সব জায়গায় যাওয়া সম্ভব হচ্ছে না।
একদম একদম একদম।
দাদা যে অ্যাপ্রিকট ফেস্টিভ্যালটা করছেন ওই টাইমে মেয়েদের টার্ম থাকে, পাঠভবনে পড়ে ওই টাইমে টার্ম, যার জন্য দাদার সাথে খুব আনন্দ করে কাটলো আমাদের আজকের এই দুপুর।
হুম, হ্যাঁ, তারা হুম, ঠিক।
কেমন লাগলো আপনাদের আজকের এই ছোট্ট ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, আর থ্রি স্টোরি চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।